একদিনের মধ্যে এতগুলো রসুন কিভাবে পরিষ্কার করব জানি না। আজকে সকাল সকাল অনেক রকমের তরকারি করা হয়েছে। এর মধ্যে আমার নিজের পছন্দেরও তরকারি আছে, সেটা কোনটা? আজকে গাড়ি নিয়ে যে কোন এলাকাতে যাচ্ছে চাষ করতে। Hello everyone, welcome back to my daily blog. তো আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মধ্যে। আশা করি সবারই ভালো লাগবে। একজন কমেন্ট করেছে, আপু তোমার ভিডিওগুলোর জন্য অপেক্ষায় থাকি, thank you. আমি জানি না আমি ভালোবাসার মানুষ হতে পেরেছি কিনা আপনাদের। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সরাসরি চলে আসছি রান্নাঘরে। এখানে আমি মূলা, বেগুন আর কচু নিয়ে বসছিলাম, কাটাকাটিও শুরু করে দিয়েছি। এর মধ্যে নিয়ে আসছে চাল কুমড়া। আজকে কি রান্না করতে গিয়ে কি রান্না হবে জানি না। এখানে আমি চচ্চড়ি তুলে দিয়েছি, সেটা হলো আমার পছন্দের রান্না, যেটা টমেটো, বেগুন, আলু আর ছোট মাছের চচ্চড়ি, যেটা আমার ভীষণ পছন্দের, অনেক দিন ধরে খেতে চাচ্ছিলাম। তো আসলে আমাদের এলাকাতে টমেটো খুব একটা পাওয়া যায় না, ঈশ্বরদী বা বনপাড়াতে পাওয়া যায়। তো বনপাড়া গিয়েছিল, সেখান থেকে 1 কেজি মতো টমেটো নিয়ে আসছিল, সেখান থেকে আমি দুটো নিয়ে নিয়েছি। তো এই তো যেমনি দেখতে কালার সেমনি কিন্তু খেতেও সুন্দর হয়েছিল। একজন লিখেছে, চাল কুমড়া গ্রিন মরিচ দিয়ে রান্না করলে ভালো, গ্রিন সবজি গ্রিন থাকে। বনি গো, আমি কিন্তু চেষ্টা করিনি এই রান্না করার জন্য। আমার আম্মু সব সময় প্রত্যেকটা তরকারি রান্না করতো গ্রিন মরিচ দিয়ে, মানে কাঁচা মরিচ দিয়ে। তো আমরা খেয়ে খেয়ে কিন্তু অভ্যস্ত। কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমি 2-3 বার ট্রাই করেছি, তারা পছন্দ করে না, তাদের কাছে নাকি কাঁচা কাঁচা গন্ধ করে, খেতে ভালো লাগে না। তারা যেহেতু পছন্দ করে না, আমিও রান্না করার আর ট্রাই করিনি, তবে চেষ্টা করেছি দু একবার। তো এখানে এই তো শুকনো মরিচেরই তরকারি করলাম। তো কালারটা মাশাআল্লাহ দেখতে সুন্দরই হয়েছে, খেতেও দারুণ হবে আশা করি। তো মোটামুটি আমার প্রায় রান্না শেষ। কি কি রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, আর এখানে মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো দিতে গিয়ে দেখছি যে আমি মাছগুলো পুড়িয়ে ফেলেছি। আসলে প্রথমে খেয়াল করিনি, খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যার কারণে আর হচ্ছে সেভাবে দেখা হয়ে ওঠেনি। কারণ উল্টাতে গিয়ে যে নিচ দিকে পুড়ে গেছে আমি খেয়াল করিনি। তো এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমি আজকে সিলভার কাপ মাছ দিয়ে রান্নাটা করছি। তো এই তো ঝোল দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটুকু হওয়ার জন্য অপেক্ষা করব, বলক চলে আসলে নামিয়ে নেব। তো এই তো হয়ে গিয়েছে। এখানে আমি পুঁটি মাছ ভাজি করেছি, আর এখানে এই তো তরকারি, আর এই যে আমার পছন্দের চচ্চড়ি। এর মধ্যে আরও আছে, সেটা হলো যে দেখো আমি এখানে কিছু পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি। মায়েদের মন তো, যেহেতু তার বড় ছেলে চলে যাবে গাড়ি নিয়ে, তো সে পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে, যার কারণে শাশুড়ি মা বলেছিল পাঙ্গাস মাছও ভেজে দে, আমার ছেলেটা খেয়ে যাবে। তো মায়েদের মন, তো এই তো রান্না হয়ে গিয়েছে। আর এর মধ্যে সারা দিনই খুবই ব্যস্ত ছিল, সকালের দিকে গাড়ি নিয়ে চলে যাওয়ার কথা। তো গাড়ি নিয়ে কোথায় যাচ্ছে? মোহনপুরের দিকে। আমি নিজেও জানি না মোহনপুরে কেউ আমার ভিডিও দেখে কিনা।
তো এই তো গাড়ি নিয়ে রওনা দিয়ে দিচ্ছি, বিকেলই হয়ে গিয়েছে। আরও একজন যাওয়ার কথা ছিল, আসলে সে আসতে খুবই দেরি করে আর অনেক দূরের রাস্তা, যেহেতু বনপাড়া থেকে যাবে মোহনপুর, অনেকটা জার্নি। আর সন্ধ্যার আগে গিয়ে পৌঁছাতে পারলে ভালো হতো, কারণ এলাকা তো আসলে খুব একটা ভালো না, যার কারণে খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছিল। তারপরেও যেতে যেতে তাদের 9:30, 10টা বেজে যায়। এই তো বিকেল 4টার দিকে রওনা দেয়, অনেকটাই দেরি হয়ে যায়। আর সারাদিন গাড়ি নিয়ে ব্যস্ত থাকে, রাতেও রাত 2টো পর্যন্ত গাড়ি নিয়ে ব্যস্ত থাকে। গাড়ি আসলে কি সমস্যা হয়েছিল আমরা তো আর ওটা বুঝি না, নিজেও জানি না, তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো শেষমেশ ঠিক করতে পেরেছে, এখন গাড়ি নিয়ে চলে যাচ্ছে, মোবিল পাল্টিয়েছে, দেন চাকাগুলো খুলে আবার ঠিকঠাক করে নিয়েছে। তো এই তো এখন রওনা দিয়ে দিয়েছে, দেখা যাক আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছতে পারলেই হলো। তো এই তো রওনা দিয়ে দিয়েছে। আর এদিকে আমি রসুন নিয়ে বসবো, অনেকগুলো রসুন রয়েছে। দেখো এখনো কতগুলো রসুন রয়েছে। কালকেই হাট, আর বেলাও খুব একটা নেই, এর মধ্যে রসুনগুলো হাত দিয়ে বিনেতে হবে। তো কিভাবে বিনানো হয় দেখো, এই তো হাত দিয়ে একটা করে নিয়ে উপরের কালো যে পর্দাগুলো আছে না, স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছ, এই পর্দাগুলো তুলে সাদা ধবধবা চামড়া বের করতে হয়। তো ওইটাই এখন একটা একটা করে নিয়ে পরিষ্কার করতে হবে। জানি না কতদূর কি করতে পারবো, এখনো নাওয়া খাওয়া হয়নি কিছুই। তো খুব তাড়াতাড়ি করছি, আজ কতদূর কি করতে পারি জানি না, দিতে পারবো কিনা হাটে। তো এই তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। চেষ্টা করি কতদূর কি করতে পারি। আর হ্যাঁ, আপনারা যদি আমার ফুল ভিডিওটা ওয়াচ করার পরে কমেন্ট করেন যে আপু তোমার ভিডিও দেখেছি, আর আপনাদের প্রশ্নের কোনো যদি কিছু থাকে সেটা কমেন্ট করবেন ভিডিওটা ওয়াচ করার পরে, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে, তখন আমি আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দেব। আর আপনারা অন্যরা কমেন্ট করতে পারেন, কিন্তু সেই কমেন্টের রিপ্লাই আমি দিব না। কিন্তু যারা সম্পূর্ণ ভিডিও দেখার পরে কমেন্ট করবে তাদের কমেন্টটারই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।